আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালোই আছেন। তো আমিও আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। আমরা লতিরাজ কচু এগ্রো থেকে আপনাদেরকে ভিডিও নিয়ে আসলাম দেখানোর জন্য আমাদের জমির কি পরিস্থিতি, কি অবস্থা। আর ভিডিওতে আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে এই যে যে আমাদের সাড়ে আট বিঘের প্রজেক্ট, আপনাদের দোয়ায় এই প্রজেক্টটা রানিং। আমরা আরও সাড়ে চার বিঘে জমি দেখছিলেন যে নতুন লাগাইছি। আর লতি চাষ সম্বন্ধে সব ধরনের ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। পাশাপাশি আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি লতিরাজ বারি একের ফলন সম্বন্ধে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখতেছেন লতি কিভাবে আপনার গাছের ভিতর দিয়ে বাইরেই পড়ছে। এখান থেকে প্রায় অনেক লতি রমজান মাস জুড়ে আমরা সংগ্রহ করছি। এরপরে ছয় দিন লতি কাটি না, তাই দেখেন গাছের অবস্থা। তো আপনাদেরকে কিছু দুঃখের কথা শেয়ার করব। এখানে আমরা কিছু বাইকে বাকিতে, আপনারা জানেন যে বর্তমানে সব কিছুর দাম বৃদ্ধি, সব কিছুরই মূল্য বৃদ্ধি। তারপরে আমরা কিছু বাইকে বিশ্বাসের উপরে চারা দিছিলাম। তো এই ভাইরা আমাদের সাথে যে ধোঁকাবাজি কিংবা প্রতারণা করলো, তো তার একটা ভিডিও সামনে আসতেছে। হ্যাঁ, এরা আমাদের সাথে কি ধরনের প্রতারণা করছে। আল্লাহর রহমতে আমরা যাদেরকে নগদে চারা দিছি, নগদ টাকায় যাদেরকে আমরা চারা দিছিলাম, আল্লাহর রহমতে কোনো কমপ্লেন আসে নাই। কিন্তু যাদেরকে আমরা বাকিতে চারা দিই তারাই আমাদের সাথে ধোঁকাবাজি করে। এই জন্য এই চারা চুরে আমরা এখন কাউকে দিচ্ছি না আপাতত। তো আমরা আপনাদেরকে আমাদের জমির লতির যে কোয়ালিটি দেখানোর জন্য চেষ্টা করলাম, ঘুরে ঘুরে আপনাদের আমাদের জমিটা দেখানোর চেষ্টা করলাম। আর দুঃখের কথা ভাই কি বলবো আপনাদেরকে, রমজান মাস পুরো মাস আমরা এই জমি থেকে লতি সংগ্রহ করছি। পাশাপাশি এই যে দেখতেছেন জমির বর্তমানে লতি কাটার কামলা পাইতেছি না। দেশের বাড়িতে কামলা যাওয়ার পরে আর আসতেছে না। আমাদের প্রায় দুই দুই টনের মতো লতি জমিতে জমা হয়ে গেছে। তো অনেক ভাই বলছিলেন যে ভাই কি অবস্থা জমির, তো এই জমি দেখানোর জন্য আপনাদেরকে একটু নিয়ে আসলাম। এই হচ্ছে জমির অবস্থা। তো বর্তমানে গরমের কারণে লেদা পোকার আক্রমণ বেশি এই জমিতে। এই যে দেখতেছেন লেদা পোকার আক্রমণ বেশি হওয়ার কারণে আর লতিও তুলতে পারতেছি না জমি থেকে। হ্যাঁ, জমির অবস্থা হইল এই অবস্থায় আছে। তা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এই পর্যন্ত আসা হয়েছে। এই হচ্ছে পরিস্থিতি, জমির এই পরিস্থিতি আছে। জমির ভিতরে কিন্তু লতিতে ভরপুর। তারপরে আমরা কামলার অভাবে বর্তমানে লতি কাটতে পারতেছি না। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর আলহামদুলিল্লাহ আজকে তিন বছর যাবত এই লতি চাষ করে আপনাদের দোয়ায় আমরা সফল। আমাদের লতির কোয়ালিটি এবং গ্রোথ আপনাদেরকে একটু দেখানোর যদি চেষ্টা করি, এই হচ্ছে অবস্থা লতির। দুইটা গাছের লতি ভাঙছি, এই যে দুইটা গাছের লতি, লতিরাজ বারি একের লতির অবস্থা হলো এই। তো ভিডিওর ভিতরে আরও কিছু কথা শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা যেই ব্যবসাই করেন না কেন, যাই না বুঝে শুনে যদি আপনারা করেন, ইনশাল্লাহ আশা করি আল্লাহ তাআলা খায়ের বরকত দান করবে। আর আপনার জাকাত এবং ফেতরার টাকাটা যদি ব্যবসার টাকা থেকে আলাদা করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আশা করি আরও বেশি খায়ের বরকত দান করবে আপনাদেরকে। তো এই জন্য এদিকে খেয়াল রাখবেন, কারণ জাকাত ফেতরা হয়েছে গরিব দুঃখীর হক। এই হকটা যদি আপনারা আপনাদের হালাল টাকা থেকে আলাদা করে দেন, তাহলে আশা করি আমাদের মতো আপনারা সুফল পাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরও কিছু কথা আপনাদেরকে শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে কিছু ভাই আছে, তারা বাকিতে চারা নিছিল, কিন্তু তাদেরকে এখন এরকম অবস্থা হয়েছে, তারা লতি বেচা বিক্রি করে, পাশাপাশি অনেক লাভবান হয়েছে, কিন্তু ফোন দিলে ফোন ধরে না। তো ভাই একটা কথা বলি, আমরা হারাম কোনো ব্যবসা করি না, আমরা মানুষের সাথে কথা দিয়ে কথা রাখি, সিটারি বাটপারি আমরা যেই জাতের কথা যাকে বলছি, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ রহমাতে তাকে সেই জাতি আমরা দেওয়ার চেষ্টা করছি কিংবা দিছি। হ্যাঁ, তো আমরা কারোর সাথে, আমার জানা মতে আমি কারোর সাথে কারো চাইরানা পয়সা এই পর্যন্ত মাইরে খাই নাই, কিংবা কারোর সাথে কোনো ধোঁকাবাজি করি নাই। তো আল্লাহ রহমাতে আপনারা চেষ্টা করবেন যতটুকু হালালের উপরে থাইকে ব্যবসা বাণিজ্য হয়েছে হালাল জিনিস। এজন্য আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আপনারা যতটুকু পারেন হালাল হারাম বাইসে চলার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা এই যে যে পরিশ্রম, কচু চাষে কিন্তু অনেক পরিশ্রম, এই পরিশ্রম আমরা কিন্তু পরিশ্রম করতে করতে আল্লাহ রহমতে আপনাদের দোয়া এই পর্যন্ত আগাইছি, আসছি। তো আল্লাহ তাআলা আমাদেরকে অনেক খায়ের বরকত দান করছে আপনাদের দোয়ায়। তো আমরাও চাই যে আমাদের মতো আপনারাও এরকম লাভবান হন সঠিক পথে থাইকা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আর যে ভাইদের কাছে কিছু পাওনা টাকা আছে, আশা করি আপনারা টাকাগুলো দিয়ে দিবেন ইনশাল্লাহ। আর যদি টাকাগুলো যদি না দেন, পরবর্তীতে কিন্তু আপনাদের ছবি সহ আমার ভিডিওর ভিতরে তুলে ধরবো যে কে কি ধরনের প্রতারণা আমাদের সাথে করছেন, আমরা এই ভিডিওর ভিতরে কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্ত আজকে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।